সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি খুবই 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 ভালো আছি। তো দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা শহরে জয়পুরহাট জমজমাট নতুন বলদ গরুর হাটে। দর্শক, আমি সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করবো যে হাটটাতে এরকম হাড্ডি সার বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন দেখতে পারবে। তো দর্শক, দেখাতে পারতেছি নি, দেখেন এগুলো সব মানে পয়েন্টে ট্রাক লোড হচ্ছে, এগুলো গরু লোড হয়ে যাচ্ছে, দু একটা করে ট্রাক লাগতেছে, লোড হচ্ছে, ওই জন্য হাটটা একটু এলোমেলো হয়ে গেল। তো দেরি না করে ইনশাল্লাহ দু একটা বলদ জোড়া দাম দর শোনা জানার চেষ্টা করবো। অনেক দর্শক অবশ্য আমাকে অনুরোধ করতেছেন যে ভাই এই ট্রাক আলার একটু মানে কোন জায়গার ভাড়া কত, এই ভাড়াগুলো একটু জানার চেষ্টা করবেন। তো দেখি দু একটা ড্রাইভার থাকলে আগে ইনশাল্লাহ দু একটা ড্রাইভারের সঙ্গে কথা বলি, তারপরে গরুর দাম দর জানবো ওখানে। তো দর্শক দেখি একটু তো আগে একটু ড্রাইভারের খোঁজ করে, ওখানে ড্রাইভার আছে, একটু কথা বলবো ইনশাল্লাহ। এই ট্রাকের উপর বসে আছে। তো দর্শক, ড্রাইভার সঙ্গে জানতে চাইলাম, ড্রাইভার সাহেব বদলি হয়ে আসছে, তো ওই জন্য আমাকে জানাতে পারলাম না, আপনাদের বিষয়ে দামটা জানা পারলাম না কত ভাড়া। তো এই যে এখানে একটা জোড়া আছে, এখান থেকে শুরু করে দিলাম। দর্শক, একটু কোয়ালিটি দেখেন যে কত সুন্দর মানের কোয়ালিটির বলদ এটা। কত দাম চা হচ্ছে মহাজন সাহেব এটার? 2 লক্ষ চা হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
80 85।
1,80,000-85 বলে না? আজকে তো বলদের অনেক আমদানি, বলদ মনে কেনা বেচা কেমন হয়েছে?
কম।
কম হয়েছে তাই না? বয়স কেমন আছে?
দুইটা।
দুই দাঁত। দর্শক, দুই দাঁত আছে। দাম ও বয়স জানার চেষ্টা করলাম। এই যে ট্রাকগুলো লোড হচ্ছে বিধায় একটু ভিডিও করা মুশকিল দর্শক, কোয়ালিটিগুলো দেখানো পারতেছেন আপনাদের। আচ্ছা মহাজন ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই 50 দাম চাও, 150।
1,50,000 দাম চাওয়া হচ্ছে তাই না? ভাই হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম 35,000 কইছো ভাই।
1,35,000 দাম বলতেছে। বয়স হয়েছে?
একটা সাইড দাঁত, একটা দাঁতে।
একটা চার দাঁত, একটা দাঁতে নেই। আচ্ছা ঠিক আছে। ভাই মনে হয় কত জোড়া হাটে নিয়ে আসছিলেন বলো?
দুই জোড়া।
দুই জোড়া। বিক্রি করছেন এক জোড়া? যাক আলহামদুলিল্লাহ। দর্শক, এক জোড়া বিক্রি হয়ে গেছে। আমি বলছি তো এরকম হিউজ কালেকশন, দেখেন ভিতর দিকে ঢুকলে কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি সংক্ষেপে দু একটা জোড়ার দাম দর জানা শোনার চেষ্টা করতেছি হাটগুলোতে কেমন কালেকশন ও আমদানি থাকে। এই যেটা একটু দাম জানবো, এই যে সাইডে আছে একটু কেমন দাম চাচ্ছেন?
চা দাম 165।
1,65,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
25 30।
1,25,000-30 বলে তাই না? বয়স কেমন আছে?
একটা চার দাঁত আছে, একটা জোয়ান আছে।
আপনারা তো অনেক বড় মহাজন, আজকে মনে হয় কত জোড়া কালেকশন করছেন হাটে?
হ্যাঁ, আজকে গরু নেই।
দর্শক আজকে বলছি তো গরুর আজকে অনেক বেশি, মানে ইন্ডিয়ান গরুর কালেকশনের জন্য আপনাদের একটু বিক্রি কম হচ্ছে। ইন্ডিয়ান গরুর হিউজ কালেকশন। দর্শক আমি বলছি তো গোটায় হাট ভরে গেছে, এত ইন্ডিয়ান গরুর কালেকশন হয়েছে। ওই জন্যে আমাদের এই সাইডের ব্যাপারগুলো একটু বিপদে পড়ে গেছে এই দেশি বলদগুলো নিয়ে। দেশি বলদের পাটি নাই বলতেই চলে, খুবই কম। ওই জন্য হাটগুলাতে তেমন ভালো ভিডিও করার কথাবার্তা বলতে একটু সংকোচ বোধ মনে হচ্ছে।
ভালো ভাই।
কত দাম চা হচ্ছে
ও ভাই দাম চাচ্ছি তো দুই।
কাস্টমারে, কেমন বলতেছে
না, কাস্টমার দাম কইছে 150, 60,
তাই না? দর্শক 2 লক্ষ দাম চাচ্ছে, 1,50,000-60 এরকম দাম বলতেছে এই জোড়াটার। বয়স কেমন আছে?
কেবল দুই দাঁত।
কেবল 2 দাঁত, খামারি উপযোগী। তো দর্শক এটা হচ্ছে কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম যে কত সুন্দর মানের কোয়ালিটি আছে। তো বলছি তো এরকম সুন্দর মানের কোয়ালিটির বলদ আপনারা না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা আছে। আমি একটু হাটের ফাঁকার মধ্যে আছি, বাঁ সাইড থেকে ভিডিওগুলো করে আপনার দেখানোর চেষ্টা করতেছি কোয়ালিটি। কত দাম চাওয়া হচ্ছে?
180,
1,80,000 চাওয়া হচ্ছে, তাই না? হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
40, 42, 45।
1,40,000, 42, 45। বয়স কেমন আছে?
ওই একটা হয়েছে, একটা হয় না।
একটা বয়স হয়েছে, একটা বয়স হয় না এখনো। দর্শক একটার বয়স হয়েছে, একটার বয়স হয় নাই। 1,40,000-45 কাস্টমারের দাম করতেছে, কিন্তু লাভ না হলে ছাড়বে না, কেন যারা ব্যাপারী বাটি কিনে নিয়ে আসে অনেক দূর থেকে, 10 টাকা লাভের আশায় নিয়ে আসে, তো লাভ না হলে তো ছাড়তে পারবে না। তো দর্শক দেখেন এগুলো অনেক কোয়ালিটিও আমদানি আছে, এগুলো ভরপুর যে চারিদিকে। সিঙ্গেল একটা আছে। মহাজন ভাই কেমন চাচ্ছেন এটার দাম? হাড্ডি সার
ভাই দাম চাচ্ছে 62,
62,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে ভাই?
ভাই 50, 52।
50-52 এরকম বলে। বয়স?
বয়স জুয়ানি।
দর্শক বয়স জোয়ান হয়ে গেছে, 50-52 হাজার টাকা দাম করতেছে কাস্টমারে। হাড্ডি সার এই যে বিগ সাইজের একটা আছে, এটা একটা দাম জানবো আমি। কালো ভূত ভূত করতেছে কালারটা এটা। মহাজন ভাই কত চাওয়া হচ্ছে? কত দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ এই জোড়াটা 2.5 লাখ চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর করতেছে? এখনো দাম বলেনি তাই না? দর্শক 2.5 লক্ষ দাম রাখছে আমার ভাই, কাস্টমার দাম বলে নাই এই জোড়াটার। মুখটা দেখালাম না, সবাই তো মুখ দেখাতে ইচ্ছা বোধ মনে করে না, ওই জন্যে মুখ দেখালাম না। ওই যে সাইডে ওটা আছে, চল একটু ভেতর ঢুকে দেখাই যে ভেতরে কেমন কালেকশন আমদানি আছে। ওই তো অল টাইম ভরপুর আমদানি থাকতে হবে ওই হাটটাতে।
এই যে মহাজন সাহেব, কত চাওয়া হচ্ছে এটা?
175।
1,75,000। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
কাস্টমার দাম কর 150।
1.5 লক্ষ। বয়স 4 দাঁত।
4 দাঁত করে।
দর্শক 4 দাঁত বয়স আছে, 1,75,000 দাম চাচ্ছে, কিন্তু 1.5 লক্ষ কাস্টমারে বলতেছে এই জোড়াটা। দর্শক একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি যে কি মানের কোয়ালিটি এটা। এগুলো হচ্ছে কোয়ালিটি। এটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এটা 180 বা
হ্যাঁ, 1,80,000। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
করেছে মনে করেন দি 5
তাও কেমন টাকা বলতেছে,
60 150।
তাই না? দর্শক 1,80,000 দাম চাচ্ছে আমার মহাজন সাহেব, 1,60,000 1.5 লক্ষ এরকম দাম বলতেছে। বয়স মনে কেমন আছে মহাজন?
2 4।
2 দাঁত, একটা 4 দাঁত, একটা 2 দাঁত, একটা 4 দাঁত। এটা কোয়ালিটি। দর্শক আজকে প্রচণ্ড রোদের তাপমাত্রায় ভিডিওগুলো ভালোভাবে ক্লিয়ার আসতেছে নাকি জানি না, তো আপনার জন্য ক্লিয়ার করার চেষ্টা করতেছি যেন ক্লিয়ার আসে। এই যে জানাই তো কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ধরবা দিয়ে চলে গেল।
ধরবা দিয়ে গেছে, তাই না? দর্শক ধরবা দিয়ে গেছে, এখনো দাম দর হয় না এটা।
এ ভাই একটা পান নিয়ে আসো, গরু বেচা দেয়।
দর্শক এই যে আমার মহাজন আর একবার কত কি খাবে জানেন? আর সবাই জানুক।
পান নিয়ে আসো যাও।
দর্শক দেখছেন পান খাবে আমার থেকে। দর্শক লেনদেন না করে শেষ করে দিচ্ছে, আপনি হয়তো বা দেখাবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।